আচ্ছা, রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, এটা দেখতে পাচ্ছেন একটি সৌদি আরবের মক্কা হেরাম শরীফের ভিতরে এবং হজ কাফেলার ভিতরের ডিমান্ড লেটার। নতুন একটি কোম্পানি, এটা হলো ওবাইদ মাবাকাতুল আল সারিয়া কন্ট্রাক্টিং কোম্পানি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়াই রয়েছে। আমরা আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন। এটা হলো কোম্পানির নাম, যে মক্কা মদিনার যে হেরাম শরীফের মধ্যে নিবে সেই কোম্পানির ডিমান্ড লেটার হলো এটা। আপনারা ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন আশা করি। আর এখানে কয়টি সেকশনে কর্মী নিবে এটা একটু আমরা নিয়ে একটু কথা বলি। এখানে নিবে আপনার টেকনোলজিক্যাল সেকশনে নিবে চোদ্দোশো প্লাস দুশো রিয়াল বেতন হবে, পঞ্চাশটি কোটা। জেনারেল হেল্পারে নিবে, জেনারেল হেল্পারে নিবে এগারোশো প্লাস দুইশো রিয়ালের বেতন আর একশোটি কোটা। জেনারেল ক্লিনার, যেটা বলে পরিষ্কার পরিচ্ছন্নতা, ক্লিনার ওয়ার্কার, এখানে একশো কর্মী নিবে, আটশো প্লাস দুশো হবে স্যালারি। এখন আপনারা যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। এখানে নয় ঘন্টা ডিউটি হবে, ক্লিনারের জন্য নয় ঘন্টা, আর এমনি হেল্পার জেনারেল যারা রয়েছে টেকনিক্যাল তাদের জন্য দশ ঘন্টা। আর এখানে সপ্তাহে একদিন বন্ধ থাকবে, সর্বনিম্ন একুশ বছর, উপরে চৌচল্লিশ বছর পর্যন্ত নেওয়া যাবে। আর ক্লিনারে যারা যাবেন কোনো শিক্ষা যোগ্যতার প্রয়োজন নেই। আর যারা আপনারা টেকনিক্যালে যাবেন অবশ্যই আপনাদের ইলেকট্রিশিয়ান হেল্পার ইলেকট্রিশিয়ানের উপর জ্ঞান নলেজ থাকতে হবে। এবং এই ডিমান্ড লেটার বিস্তারিত আপনারা দেখছেন। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে, অগ্রিম কোনো পেমেন্ট নেই। খরচ পড়বে সাড়ে পাঁচ লক্ষ টাকা। শুধু পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, এনআইডি কার্ড লাগবে, ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি, ল্যাব প্রিন্টার লাগবে। আর পেমেন্টটা আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই, বইয়ের সাথে কোনো পেমেন্ট নেই এবং অগ্রিমও কোনো পেমেন্ট দিতে হবে না। এটা হলো প্লাস পয়েন্ট। আমাদের কোম্পানিতে সিস্টেম হলো, আমাদের ট্রাভেল এজেন্সির সিস্টেম হলো আপনি কাজ বুঝে পাবেন, ধাপে ধাপে পেমেন্ট দিতে হবে। প্রথম দশ হাজার পাঁচশো টাকা যাবে মেডিকেল ফি, এটা আপনি মেডিকেল বাবদে মেডিকেলে খরচ করবেন। আর মেডিকেল ফি হলে পুলিশ লাইন্স আপনার থানা থেকে এনে জমা দিতে হবে। এই দুইটি খরচ যাত্রী নিজে বহন করবে। এই ছাড়া যাবতীয় যত খরচ আছে সম্পূর্ণ আমরা আমাদের যে কন্ট্যাক্ট হয়েছে তার ভিতরে ব্যয় হবে। পরে আপনার আমাদের পেমেন্ট হবে অনলাইন মোফা হওয়ার পরে। অনলাইন হওয়ার পরে আপনি নিজে চেক করতে পারবেন সৌদি সরকারের ওয়েবসাইটে গিয়ে, যেভাবে আপনার সৌদি ওয়েবসাইটে গিয়ে আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে পারবেন মোফা, বা মোফা কীভাবে চেক করতে হয় হাজার হাজার ভিডিও আছে বাংলাতে, আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা কেউ ধোকা দিতে পারবেন না আপনাদেরকে। অনলাইন হওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে আপনাকে তিন লক্ষ টাকা। আর প্রথম পেমেন্ট থেকে শুরু করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন লাগবে ফ্লাইট হইতে। দ্বিতীয় দফার পেমেন্ট দিতে হবে এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে ক্লিয়ার করতে হবে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন, স্বল্প সময়ের মধ্যে এই প্রসেসটি করা হবে এবং খুবই ইমার্জেন্সিভাবে কর্মীগুলো নেওয়া হবে, যেহেতু সামনে হজ, হজের মধ্যে হজের পূর্বেই এই লোক পাঠানো হবে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন।
এবং এজেন্ট ভাইরা যারা রয়েছেন, আপনাদের লোক থাকলে টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, জেনারেল হেল্পার এবং জেনারেল ক্লিনার যেটাই পাঠান দ্রুত পাঠান। ক্লিনার সেকশনে ক্লিনার ওয়ার্কার লেখা থাকবে, টেকনিক্যাল এবং জেনারেল হেল্পারে প্রফেশন লেখা থাকবে লোড আনলোডিং। তো ডিমান্ড লেটার আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা দ্রুত যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে। ধন্যবাদ।